করবা, কসম আল্লাহ, একবারের হজ কবুল হবে না, জিকির কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, নামাজ কবুল হবে না, পর্দা কবুল হবে না, লক্ষ টাকা দান করলে সওয়াব হবে না, 13 তলা মসজিদ বানালে সওয়াব হবে না, মাদ্রাসা করলে সওয়াব হবে না, রাস্তা করে দিলে সওয়াব হবে না, গরিব এতিম অসহায়কে কোটি কোটি টাকা দান সদকা করলে এক বিন্দু সওয়াব হবে না। তওবা না করে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
আমার বাবার কথা না কোরআনের কথা? আবার যদি মাথা গরম করো তো কোরআনের পৃষ্ঠা খোল, সূরায়ে বাকারা 275 নম্বর আয়াত, ওখানে গিয়ে দেখি তো কত মেজাজ দেখাতে পারো দেখা।
কোরআনের কথা।
আরবি বুঝো না, বাংলা কোরআনের তাফসীর খোল, মাআরিফুল কোরআন বাংলা, ইবনে কাসির বাংলা। টাকা নাই কিনার, তো মোবাইলে যে আকাম দেখো এমবি খরচ করে, ওখানে বাংলা কোরআন লিখে ডাউনলোড করো, বাংলা তাফসির লিখে ডাউনলোড করো, ইবনে কাসির এসে যাবে, মাআরিফুল কোরআন এসে যাবে, নূরুল কোরআন এসে যাবে। সূরা বাকারা 275 নাম্বার আয়াতে দেখো তো তোমার আমার আল্লাহ সম্মানিত সুদখোরদের কি বলেছেন। দেখ ওখানে গিয়ে কপাল পড়া আলেমদের সাথে বাঁকা নজরে কথা বলবি তো জীবনটা তোর বাঁকা হয়ে যাবে।
ঠিক।
খবরদার, বেদ্যুবি সব জায়গায় চলে না, কথাটা আজীবনের জন্য মনে রাখো। গায়ের জোরে মাস্তানি করা যায়, গাদ্দারি করা যায়, দোয়া পাওয়া যায় না। যতদিন পর্যন্ত এই সুদের মরা বিড়াল মুমিনের ইমানের কূপের থেকে ফেলে দেয়া না হবে, ততদিন পর্যন্ত এক কথায় কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে এরপরে আপনারা কি জানেন?
না।
এবার আপনাদের একটা জানা ফতুয়া স্মরণ করায় দিচ্ছি। সুদখোর সম্মানিত যারা আছেন, এরা কত বড় কুলাঙ্গার, মায়ের সুসন্তান যে অল টাইম মায়ের সাথে জিনার গুনাহ হচ্ছে।
নাউজুবিল্লাহ।
কি আউযুবিল্লাহ বললেন না নাউজুবিল্লাহ? কত বড় সুসন্তান হলে নিজের মায়ের সাথে জিনার গুনাহ আমল নামায় জমা করে। রাগ করবেন না, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলছি। আপনারা জানেন আমি কোনো পীরের দালালি করি না, দরবারের দালালি করি না, কোনো দলের দালালি করি না। আমি জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই মদিনার দালালি করি। অতএব নিরপেক্ষতার মন নিয়ে কথাগুলো শুনবেন। যেই সন্তান মায়ের সাথে জিনার গুনাহ আমল নামায় জমা করে, আপনাদের পিরোজপুর কচুয়া এলাকায় ওই সন্তানটা কত নাম্বারের সুসন্তান হতে পারে, বিবেকের আদালত দিয়ে চিন্তা করুন।
পৃথিবীতে এর থেকে আর এর থেকে খারাপ সন্তান কে হতে পারে যে নিজের আপন মায়ের সাথে জিনার গুনাহ কামাই করে? আসেন আমগো হুজুরদের কথা বাদ, আপনাদের জেনারেল লাইনে কচুয়া পিরোজপুরে কোটিপতি আছে?
আছে।
কথা বলেন। আমার মতো হুজুর আপনাদের লাইনের কোটিপতি, কোটি টাকার ব্যবসা করে, নন এহসান, তার লাইনে সে থেকে এক টাকাও হারাম খায় না, নাই? বলেন।
আছে।
কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নাই?
আছে।
RAB, army, police, BDR, OC, DC, SP, IG, উকিল, ব্যারিস্টার, চাকরির জিন্দেগিতে এক টাকাও ঘুষ খায় না, নাই?
আছে।
আপনি পারবেন না কেন? আপনার কপালে আপনি কষ্টেপ লাগায়া, স্টিকার লাগায়া দেন, আপনি কপাল পোড়া দুনিয়াদার।
ঠিক।
কপালে স্টিকার লাগা, সুদের খাতায় নাম লেখায় আলহাজ, তার মানে মদের বোতলের উপরে মধুর লেবেল,
ঠিক।
মদের বোতলের উপরে মধুর লেবেল। হজ কবুল হয়নি, কসম খোদার, আমি মুসলমানের বাচ্চা হয়ে বলছি, তোর একটা লাব্বাইক কিয়ামতের আগের দিন পর্যন্ত কবুল হবে না, যতদিন পর্যন্ত এই সুদের নামের মরা বিড়ালের খাতার থেকে নাম কাটানো হবে।
ঠিক।
কি ওয়াজ শুনতে আসছেন আপনি? মিঠা ওয়াজ। মিঠা ওয়াজ করলে কি লাভ হবে? কবরে যদি পিঠা খান, কোন লাভ আছে?
না।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। সূরা আ'লার শেষের দিকের আয়াত। ওই সমস্ত ধান্দাবাজ, ধোকাবাজ দুনিয়াদারদেরকে উল্লেখ করে আল্লাহ বলেন, তোমরা দুনিয়াটাকে আপন করে নিয়েছো, অথচ আখিরাত কত উত্তম এবং কত চিরস্থায়ী। শুনো তোমাদের পরিণাম ফলটা কি হবে। দুনিয়া ক্ষণস্থায়ী, কচু পাতার উপরে একটু পানি রাখলে কিছু টাইম স্থির থাকবে বলে গ্যারান্টি আছে, কিন্তু জিন্দেগি দুনিয়ার এক সেকেন্ডেরও কোনো গ্যারান্টি
নাই।
আল্লাহ এমন কায়দায় কথা বললেন, দুনিয়া শব্দটাই এর শাব্দিক অর্থ হলো ফানা হয়ে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া। আল্লাহ বলার ভঙ্গিমায় বললেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু ওয়া আবকা। দুনিয়া একটা শব্দ, আখিরাত একটা শব্দ। দুনিয়া শব্দের সাথে হায়াত শব্দ সম্পৃক্ত, বিপরীতে আখিরাত শব্দের সাথে হায়াত শব্দ যোগ নাই কেন? সংক্ষিপ্ত জবাব হলো, হায়াত যেখানে বলা হয়েছে সেখানে মরণ আছে, এটাই মূল বাস্তবতা। দুনিয়ার সাথে হায়াত শব্দ মিলায় আল্লাহ বুঝাইলেন দুনিয়াটার মৃত্যু আছে। আখিরাত শব্দের সাথে হায়াত শব্দ না দিয়া বললেন আখিরাতের কোনো মরণ নাই। দুনিয়া অস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। দুনিয়ার কাজ কষ্ট বেশি, আখিরাতের কাজে কোনো কষ্ট নাই। দুনিয়ার কাজের ফলে সন্দেহ, আখিরাতের কাজের ফলাফলে কোনো সন্দেহ নাই। দুনিয়াওয়ালারা চাকরির জন্য লেখাপড়া করতেছে, টাকা জমা দিতেছে, চাকরি হতেও পারে নাও হতে পারে।
নাও হতে পারে,
কৃষক মাঠে ময়দানে কাজ করতেছে, এমন অবস্থা ফসল হতেও পারে, কথা বলেন না কেন?
নাও হতে পারে।
সন্দেহ আছে না নাই? আখিরাতের কাজে কোনো সন্দেহ নাই। 5 ওয়াক্ত নামাজ পড়বে তো 50 ওয়াক্ত নামাজের সওয়াব পেয়ে যাবে, সন্দেহ? রহমাতুল্লিল আলামিন বলেন, যেই উম্মত এশার নামাজ বা জামাআত পড়ে ঘুমিয়ে গেল, ফজরে উঠে আবার নামাজ পড়লো, ঘুমান্ত সময়টাও নেকের দ্বারা আল্লাহ পরিবর্তন করে দিবেন।
সুবহানাল্লাহ।
কোন সন্দেহ? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালা জান্নাতি, গুনাহগার জাহান্নামী। আল্লাহর কোরআন বলে সত্য না মিথ্যা?
সত্য।
কোন সন্দেহ? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা রাস্তার মধ্যে মানুষ ঢুকতেই হবে, হয়তো জান্নাত না হয় জাহান্নাম। রাস্তা দুটোই আল্লাহ ওপেন করে দিয়েছে। মসজিদের দরজা খোলা আছে, মন্দিরের দরজা খোলা, ঢুকবি কই বান্দা তোমার ইচ্ছার উপরে নির্ধারিত। ওয়াজের প্যান্ডেলেও মাইক চলে, যাত্রার প্যান্ডেলেও ল্যাংটা মেলার মাইক চলে। বান্দা তুমি কোন প্যান্ডেলে গিয়া বসবে এটা তোমার ইখতিয়ার। পরীক্ষার হলে জমিন, পরীক্ষার হলে প্রশ্নের উত্তর ব্যাঠিক লেখলেও বাধা নাই, সঠিক লেখলেও নিষেধ নাই।
কেন বলে এটা পরীক্ষার হল, স্বাধীনতার জায়গা, কাউকে বাধা দেওয়ার সুযোগ নাই। চোখে তাকায়াও যদি দেখি প্রশ্নের উত্তর ভুল লেখে, কিছু বলার নাই। সময় মতো টের পাওয়া যাবে কে তিরস্কার পাবে আর কে পুরস্কার পাবে।
ঠিক।
দুনিয়াটা পরীক্ষার হল। এরে আল্লাহর গোলাম, তুমি গুনাহ করলেও তোমাকে বাধা দেওয়া হবে না, যদি তুমি নেক আমল করো তোমাকে নিষেধ করা হবে না। ফলাফলের বেলায় দেখা যাবে কারা জান্নাতি আর কারা জাহান্নামী।
ঠিক।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াকে যারা আপন মনে করে নিয়েছো, বরফের একটা টুকরা হাতের মধ্যে নিয়ে 2 মিনিট থাকবে বলে নিশ্চয়তা দেয়া যায়, কিন্তু হায়াতের দুনিয়ার নিশ্চয়তা 2 মিনিট দেওয়ার কোনো উপায় আছে নাকি? এরে নবীর উম্মত, কিসের বাহাদুরি করো? টাকার পয়সার বাহাদুরি করো। গোটা দুনিয়ার ভেতরে সব বাহাদুর যদি এক পালায় ওজন দেওয়া হয়, বেঈমান নমরুদের বাহাদুরের 1000 ভাগের এক ভাগও তারা হবে।
না।
কিন্তু এত দাপট নমরুদের, এত দাপট ছিল নমরুদের, শুধু বাংলাদেশ না, আমেরিকা না, গোটা দুনিয়াটারে চুষে চুষে শোষণ করে খেয়েছিল নমরুদ। এত বড় বেঈমান নমরুদ ধ্বংস করার জন্য আল্লাহর কোনো বিশেষ বাহিনী পাঠানোর প্রয়োজন হয়নি। জমিনের আল্লাহর পাঠানো একদল মাখলুকতের মধ্যে ক্ষুদ্রতম মাখলুক অসুস্থ একটা মশা। এত বড় দাপটওয়ালা নমরুদকে ধ্বংস করে দিল। ফেরাউনের লাশ আজও মিশরে জমা। যেই ফেরাউনের বছর বছর যুগ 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 চলে গেল, কোনো অসুস্থতা নাই। এত বড় পাওয়ারফুল ফেরাউনকে লোহিত সাগরের পানিতে চুবাই আল্লাহ ধ্বংস করে দিলেন। ওই আল্লাহ নাই? জোরে বলেন। ক্ষমতা কিছুটা দুর্বল। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহ আগেও ছিলেন, এখনো আছে, পরে।